কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হবেন এবং যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের অনেক সদস্যবৃন্দরা আছেন, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাইকে সাথে নিয়ে আজকের লাইভটি শুরু করছি। সকালের লাইভে যুক্ত হলাম। সবাইকে গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার লাইভে নতুন যারা যুক্ত হবেন আপনারা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের পাশে আছি, cartoon ভাই আপনার পাশে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবে আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ওয়াচিং এ আছেন আপনারা স্ক্রিনে ডবল করবেন। সবার ভালোবাসা নিয়ে আজকের লাইভটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। একবার আসেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি। চলে আসেন cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট। প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করেন। সবাইকে জানাই এসকে Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। একবার আসেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি। আসেন cartoon. হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করেন।
প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, ওয়াচিং এ যারা আছেন কমেন্ট করেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন, আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে জানাই এসকে Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন।